আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ইফতারিতে কি কি ছিল। এখন যেহেতু রমজান মাস চলছে, ভিডিওটা ওইভাবে করার সুযোগ হচ্ছে না, কারণ ওরা দুই ভাই বোনে হচ্ছে পড়ালেখা নিয়ে ব্যস্ত। তার মধ্যে যেহেতু রোজার মাস, একটু কোরআন শরীফও পড়তে হয়, সব কিছু মিলিয়ে ওদের দ্বারা আসলে আমাকে সবসময় ভিডিও করে দেওয়া সম্ভব হচ্ছে না। তাই আমি মনে করলাম যে আমি রমজান মাসে আমি কি কি রান্না করি প্রতিদিন আর ইফতারিতে কি কি থাকছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেরকমটাই মনে করেই আজকের ভিডিওটা নিয়ে চলে এলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি কি কি ইফতারিতে বানিয়েছিলাম। আজকে ইফতারিতে ছিল পরোটা, তারপর গাজর আলু দিয়ে ভাজি, আর চিকেন রান্না করেছিলাম ভোরাতে খাওয়ার জন্য। সেখান থেকে চার পিস নিয়ে আবার সেটা রান্না ফ্রাই করেছি চারজনের জন্য। আর ছিল আলুর চপ, পেঁয়াজু, বেগুনি। অনেক দামি খাবার না খেলেও চেষ্টা করি যতটুকু যেটা খাওয়ার সেটাকে একটু সাজিয়ে গুজিয়ে রান্না করার জন্য। তারপরও আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমরা খেতে পারছি। অনেকে আছে এটাও খাওয়ার সৌভাগ্য তাদের হচ্ছে না। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আজকে যেটা হয়েছে যে পরোটা আটা তো ঘরে থাকে নর্মালি, তো সেটা দিয়ে মনে হলো যে পরোটা বানাই। আর গাজর আলু ভাজি এটা কিন্তু স্পেশাল কিছুই না, এটা নর্মাল একটা ভাজি। আর চিকেনটা, চিকেন যেহেতু আমরা রান্না করে খাই, সেখান থেকে দুই পিস বা চার পিস নিয়ে রান্না করাটা আসলে দোষের কিছু না। সেটা যদি আবার কারোর চোখে লাগে সেটা তাদের সমস্যা। যাই হোক, এই ছিল আমাদের আজকের ইফতারি। আর আমি গতকালকের ভিডিওটা নিয়ে কিছু কথা বলেছি এই ভিডিও শেষে, চলুন এগুলা কি বলেছি শুনি।
প্রথমেই বলে নিচ্ছি, গতকালকে যে ভিডিওটা দেখছেন ওইটা কিন্তু রোজার আগের ভিডিও ছিল। আর রোজার আগের ভিডিও থাকার কারণে আমি রোজার আগে যেভাবে ভিডিওগুলো করতাম সেভাবেই করা ছিল। তো ওইখানে গতকাল যে ভিডিওটা আপলোড করি সেখানে আমি সকালে ঘুম থেকে উঠে, মানে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে সেখানে একজন কমেন্ট করছে, রোজার মাস অন্তত রোজার মাসে যেন মাথায় কাপড় দিই। হ্যাঁ, এটা মানে আপনার কথাটা সত্যি যে রোজার মাসে মাথায় কাপড় দিই, মানে ক্যামেরার সামনে আসা উচিত। নর্মালি যা মানে যেভাবেই থাকি না কেন রোজার মাস বলে কথা। তো যাই হোক, ওইটা রোজার আগের ভিডিও ছিল। আপনি যদি আজকের এই ভিডিওটা দেখে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন আমার ওই ভিডিওটা ছিল গতকাল আগের, মানে গত রোজার আগের ভিডিও। গতকাল কোনো ভিডিও দেওয়ার ছিল না, মানে রেডি করা ছিল না, ভিডিও এডিট ভিডিও ছিল দেওয়ার মতো। এমনিতেও তো রোজার মধ্যে খুব একটা সময় পাই না ভিডিও করার মতো। তো ছোট্ট একটা ভিডিও ছিল, তো ভাবছিলাম যে সেটা দিব। তো মনে হলো যে ওইটা আবার যদি আমি দিতে যাই ওটাতে ভয়েস ওভার না দিয়ে আমি দিতে পারবো না, আর না হয় মিউজিক তো দেওয়াই যাবে না, ভয়েস ওভারই করতে হবে। তো সেই সময়টা হচ্ছিল না, সময় হলেও দেখা যায় যে প্রচুর শব্দ হচ্ছিল চারিপাশে, তো ভয়েস যে আমি দিব সেই সুযোগটাই হচ্ছিল না। তাই মনে হলো যে এই ছোট্ট ভিডিওটা যেহেতু আছে এটাই দিয়ে দিই।
এটা রোজার আগের দিন বা রোজার মানে যখনই হোক, তবে রোজার আগের ভিডিও ছিল, তো ওই জন্য আমি ওই ভিডিওটাই দিয়ে দিই। আর ইদানিং যেহেতু আমি এই ভিডিওগুলাই করে আসছি, করি বা সামনেও করব, এই জন্য মনে হলো যে এটা দিতে তো সমস্যা নেই। এই ছিল। আর আজকের ভিডিওটা যারা দেখছেন তারা তো দেখেছেন আমি হচ্ছে ইফতারিতে কি কি বানিয়েছিলাম। ইফতারিতে গতকালকে ছিল পরোটা, আলু ভাজি আর চিকেন রান্না করেছিলাম। সেখান থেকে চার পিস নিয়ে চারজনের জন্য ছোট ছোট করে চার পিস ভেজেছি। রান্না করার জন্য যেই যতটুকু আমি চিকেন নেই ওইখান থেকে দেখা যায় যে মাঝে মধ্যে দেখা যায় হয় বাচ্চাদেরকে ভেজে দিই। তো কালকে মনে হলো যে বাচ্চারা বাচ্চাদেরকে তো রেগুলার দিই, আজকে আমরা ইফতারিতে খাই। তো রেগুলার কাট করা মুরগি যেভাবে রান্না করা হয়, খুব বড় না ছোট না এমন পিস, ওই পিসগুলা থেকেই চার পিস নিয়ে আমাদের চারজনের জন্য এটা ভাজি। আর হচ্ছে আলু আর গাজর তো ভাজি করেছি, পরোটা, গাজর আলু ভাজি, চিকেন ফ্রাই। আর গতকাল হচ্ছে গতকালের আগের দিন হচ্ছে জিলাপি এনেছিলাম, ওইটা এনে যে রেখে দিয়েছি, ওইটা আর আসলে দেখি নাই, ভুলেই গেছি ওইটার কথা। তাই ওইটা চোখে পড়লো, তো তখন আবার ওইটা নিয়ে নিলাম। যদিও এটা ইফতারিতে খাওয়া হয়নি, পরে খাওয়া মানে খেয়েছিলাম সবাই ইফতারির পরে। আর ট্যাং তো থাকেই, ট্যাং ছিল সঙ্গে। আর কি, ও আচ্ছা, আর ইফতারিও ভেজেছিলাম চারটা আলুর চপ, তিনটা সরি চারটা বেগুনি, তিনটা আলুর চপ, কিছু পেঁয়াজু, এগুলো ভেজে নিয়েছিলাম। যদিও এগুলো কিছুই খায়নি, ভেবেছিলাম ইফতারির পরে ওরা খাবে, কিন্তু এগুলো কোনো কিছু ওরা খায়নি।
তো এই ছিল ছোট্ট ভিডিও। আমি ওইটা বলার দরকার ছিল, এই জন্য ওইটা বলে দিলাম যে এটা গত মানে গতকালের যে ভিডিওটা আপলোড দিচ্ছি ওইটা রোজার আগের ছিল। আর এক হচ্ছে ইফতার। আর রোজা আসছে পর থেকে আসলে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, ওরা থাকে যার যার মতো করে কাজে, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে, আমি আমারটুকু করি, ঘরের কাম কাজ যা আছে কাজ কাম ওইগুলো করতে হয়। তো ওরা যে আমাকে করে দিবে সেই সময়টাও ওদের হচ্ছিল না। তো আর আমি যে করব সেটা এক হাতে তো আসলে সব ভিডিও করা যায় না, কেউ যদি করে দেয় তো ওই হিসেবে দেখা যায় যে ভিডিও করা হয় না। তো ভেবেছি যে যা রান্না করব আর যা ইফতারিতে খাবো ওইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওইটাতে আর কতটুকু ভিডিও হবে, তো যতটুকুই হোক রোজার মাসটা এইভাবে কষ্ট করে চালিয়ে নিতে হবে। আর এভাবে চালিয়ে নিলে ইনশাল্লাহ ঈদের পরে বা রোজার শেষের দিকেও আপনারা ব্লগ পাইলেও পাইতে পারেন। তো চেষ্টা করব যেন ব্লগ দিতে পারি বড় বড়। আর এই তো এই ছিল খুব ছোট্ট ভিডিও, চেষ্টা করেছি আপনাদের সঙ্গে মানে আপনাদের যে ভুল ধারণাটা ছিল সেটা ভাঙিয়ে দেওয়ার, আর কি কি ইফতারিতে খেলাম সেটা দেখানোর। কারণ
সারাদিন কাজ যেমনই করি না কেন রান্না বান্না আর ইফতারিটা তো দেখাতেই পারি। তো রান্না যদিও প্রতিদিন থাকে না, যেমন গতকাল রান্না করেছিলাম ওইটা আজকে আর না করলেও চলবে, কারণ রোজার মাস তো খাওয়া হয় একদম অল্প। আর ওদেরকে আমি বলেও দিয়েছি যে রোজার মাস আমি খাবার একদমই নষ্ট করা পছন্দ করি না, তাই তোমরা কি খাবা আগে থেকে যখন এটা রান্না করে আগে থেকে বলে দিই ওদেরকে, ওরা যেটা খেতে চায় সেটাই ওইভাবে রান্না করি, একদম কম পরিমাণে, যেন একবেলা বা দুই বেলা খাওয়ার পর এটা শেষ হয়ে যায়। তো আপনাদের ভদ্রলোক মুখ ধুচ্ছে, সেও মাশাআল্লাহ রোজা রাখছে, মানে গত তিনটা রোজা রেখেছিল সে, আজকেরটাও রাখছে, কিন্তু আজকে নাকি তার প্রচুর খারাপ লাগছে, কারণ হচ্ছে একটু ঠান্ডা লাগছে ওর। ঠান্ডা লাগার কারণে দেখা যায় যে ও প্রচুর পানি পিপাসা লাগে, মানে মুখ একদম শুকিয়ে আসে, তো ওরও মুখ শুকিয়ে আসছে। এক এই জন্য এখন আসলো যে ওর পানি পিপাসা প্রচুর পাচ্ছে, গলা শুকিয়ে আসছে বারবার। তো বললাম যে ঠিক আছে, মুখ ধুয়ে ব্রাশ করে তারপরে তুমি পানি খাও, আমি এসে নাস্তা দেব। তো এই জন্য সে মুখ ধুচ্ছে। তো তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। সে মুখ ধুলো, এখন তাকে খাবার দিতে হবে, নাস্তা, সে নাস্তা করবে। তো এই ছিল আজকের খুব ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার প্রতিদিনের রান্নার ইফতারিগুলা কে কে দেখতে চান, কার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন থেকে রোজার মাসে যেহেতু ওইভাবে কোনো ভিডিও দিতে পারছি না, তাই চিন্তা করছি যে প্রতিদিনের ইফতারিতে আর রান্নাতে কি কি থাকছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আর যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে হবে। তো আজ তাহলে এ পর্যন্তই থাক, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এই পবিত্র রমজান মাসটা সবাই চেষ্টা করবেন ইবাদতের কাজে লাগাতে, যে যতটুকু সম্ভব। আমার জায়গা থেকে তো আমি চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব। তো আপনারা সবাই দোয়া করবেন, সবার জন্য রোজা রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফিজ।